মাত্র দুই পিস মাংস দিয়ে যে এত মজার একটা রেসিপি তৈরি করা যায় তা যদি নিজে চোখে না দেখেন তাহলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। আর এটা সত্যিকার অর্থেই অসম্ভব রকমের মজা। তো আসসালামু আলাইকুম, আশা করছি ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। আর প্রতিদিনকার মতো হাজির হয়ে গেলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। তো মাংসগুলোকে দেখতে পাচ্ছেন আমি একদম খুব সুন্দর মতো থেতো করে নিয়েছি। তো আর এই সেম কাজটা কিন্তু আপনারা শিলপাটায় ইজিলি করে নিতে পারবেন খুব সহজভাবে। তো মাংসগুলো যখন থেতো করা হয়ে যাবে ওই পর্যায়ে একটা ছুরির সাহায্যে আমি ছোট ছোট টুকরো করে এগুলোকে একটু কেটে নিচ্ছি আমি, যাতে এগুলো খুব দ্রুত কুক হয়ে যায়। তো এখন একটা বাটিতে তুলে সাইডে সরিয়ে রাখছি। তো এখন চুলার পে একটা প্যান বসিয়ে তাতে প্রায় 2.5 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। তো এখন এখানে আমি 4টা শুকনো মরিচকে একটু আগে ভেজে নিচ্ছি। তো আপনারা চাইলে এটা সয়াবিন তেল দিয়েও করতে পারেন যদি সরিষার তেলটা হাতের কাছে না থাকে। তো ভাজা হয়ে গেলে আমি মরিচগুলোকে তুলে একটা সাইডে সরিয়ে রাখছি। তো এখন ছোটো টুকরো করে কেটে রাখা মাংসগুলোকে দিয়ে আমি একটু ভালো মতো ভেজে নিচ্ছি। তো এটা কিন্তু আপনারা হাই হিটে ভাজতে যাবেন না, একটু সময় নিয়ে আস্তে ধীরে ভাজবেন। তো যখন একটু কালারটা চেঞ্জ হয়ে এসেছে এই পর্যায়ে আমি এখানে কিছু রসুনের কোয়া দিয়ে দিলাম। তো এখানে কিন্তু আমি বেশ অনেকটা পরিমাণে রসুনের কোয়া নিয়েছি। তো রসুনগুলো যখন অনেকটা সফট হয়ে আসবে ওই পর্যায়ে আমি এখন পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজগুলোও কিন্তু আমি একটু মোটা করেই কেটে নিয়েছি। তো এখন সব কিছু খুব সুন্দর মতো আমি নরম করে একটু ভেজে নেব। তো একদমই কিন্তু চুলার আঁচটা বাড়ানো যাবে না। তো এই পর্যায়ে আমি এখন এখানে কিছু আস্ত কাঁচামরিচ অ্যাড করে দেব। যারা এই খাবারটা একবারও খাননি মাস্ট একবার ট্রাই করবেন, অসম্ভব রকমের মজার হয়। তো এই যে দেখুন কাঁচামরিচগুলো দিয়ে দিলাম এখন আমি। তো কাঁচামরিচ দেওয়া হয়ে গেলে এখন আবারও সুন্দর মতো ভেজে নিচ্ছি, কারণ সব কিছুই তো একটু প্রপারভাবে কুক হওয়ার প্রয়োজন আছে। তো সেই সঙ্গে আমি প্রায় 4 থেকে প্রায় 6টার মতো আদার স্লাইস দিয়ে দিলাম। তো সেই সঙ্গে একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু এখানে মাংসটা ব্যবহার করছি আদাটা মাস্ট দেওয়া জরুরি। তো এখানে আপনাদেরকে বলে রাখছি অবশ্যই হাফ চামচের মতো একটু জিরা ব্যবহার করবেন, যেটা আমরা রান্নায় করি ওটা আমি স্কিপ করে ফেলেছি বা ভুলে গিয়েছিলাম, যার কারণে আর দেওয়া হয়নি। তো এখানে আমি হাফ চামচের মতো কালো জিরাটা অ্যাড করেছি। তো ওই জিরাটাও অ্যাড করা উচিত ছিল, যেটা আমার করা হয়নি। তো এখন সব কিছু যখন সুন্দর মতো ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে আমি তুলে রাখছি। তো তেলটাকে আমি এভাবে একটু ছেঁকে ছেঁকে তারপর একটা বাটিতে তুলে নিচ্ছি। তো একটু বেশি পরিমাণে আমার তেল হয়ে গেছে, তো আপনারা বুঝে শুনে তেলটা অ্যাড করবেন। তো বুঝতেই পারছেন আমি আজকে ভর্তা তৈরি করতে যাচ্ছি। তো আপনারা চাইলে শিলপাটায়ও করতে পারেন বা ব্লেন্ডারেও করতে পারেন। আমি কিন্তু ব্লেন্ডারই করে নিয়েছি। তো আমার এই ব্লেন্ডারটায় খুব ভালো মতো এটা ব্লেন্ড হচ্ছিল না, যার কারণে আমি ছোট যেই ব্লেন্ডারটা আছে ওটাতে করে নিয়েছিলাম। আর ভর্তাটা সত্যিকার অর্থে বলতে অনেক বেশি পরিমাণে মজার ছিল। তো রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেবেন। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।